আসসালামু আলাইকুম হানিফ ভাই, কেমন আছেন? ভাইজান, আপনার উদ্দেশ্যে আজকে এই ভিডিওটা করা। আপনার আইপিএসটি কমপ্লিট ইনশাল্লাহ, এই মাত্র কমপ্লিট করলাম। কত ভোল্ট কত বিএ এখানে মার্ক করা আছে। এটা এখন চার্জিংয়ে রাখছি, ব্যাটারি চার্জ দিচ্ছি। এই ব্যাটারিটা চার্জ, এটা দিয়ে টেস্টিং করে এই ব্যাটারিটা চার্জ দিচ্ছি। কত এম্পিয়ারে চার্জ দিচ্ছে দেখুন, এই 9.5 থেকে 10 এরকম। দেখুন, ডবল কুলিং ফ্যান ইউজ করেছি, যেহেতু কোনো যতই লোড পড়াক না কেন, যেহেতু কোনো প্রকারে মসফেটের উপরে কোনো যেহেতু প্রেশার না পড়ে, যেহেতু ঠান্ডা থাকে হিটসিংগুলা একদম ঠান্ডা। অন্য অন্য আইপিএসের তো এগুলো অনেক হিট হয়, চার্জিংয়ে দিলে অথবা লোডে পড়লে অনেক হিট হয়। এগুলো একদম ঠান্ডা, দেখেন অনেক ঠান্ডা, হাত দিয়ে ধরলে বুঝতে পারতেন। দুইটা কুলিং ফ্যান দিয়েছি। আর মসফেট দেখুন, এই হলো যে মসফেট। এই যে ট্রান্সফরমারটা দেখতেছেন এটা 100% তামার। ট্রান্সফরমারটা অনেক ঠান্ডা, একদম হিট নেই। আধা ঘন্টা থেকে এটা চার্জ দিচ্ছে, এখনো ঠান্ডা, কিন্তু ট্রান্সফরমারটা আজও হিট হয় নাই। কিন্তু এখন চার্জ হচ্ছে ব্যাটারি। এই দেখেন ডিসপ্লেতে grid charging on, battery level দোনো পাশ থেকে দেখাই। এটা হচ্ছে সোলার আইপিএস। একটা জিনিস দেখে আপনাদেরকে, যে সোলারের যে লাইনটা লাগাবেন এটা হচ্ছে যে সোলারের নেগেটিভ আর এটা হচ্ছে পজিটিভ। এই দুটো সুইচের কাজ হচ্ছে একটা ইউপিএস মোড আর একটা হচ্ছে যে আপনার অটো, যে আপনি যখন কারেন্ট থাকবে না সোলার থেকে অটোতে নিবে, আর না কারেন্ট থাকা অবস্থায় যদি সোলার থাকে, সোলারে আলো থাকে, তাহলে অটোতে দিয়ে রাখবেন, তাহলে আপনার এটা কারেন্ট বিল উঠবে না আর, সম্পূর্ণ অটো। ইনশাল্লাহ 29 থেকে 30 তারিখে মালটা ডেলিভারি দিব। হানিফ ভাই দোয়া করবেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।